আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো কিন্তু তোমাদের প্রিপারেশন মনের মতো নয়, তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখো, আমরা বোটানির ক্ষেত্রে মাত্র স্পেসিফিক কিছু একটা অধ্যায় পড়লেই কিন্তু আমরা অনেক ভালো রেজাল্ট করতে পারি। তো দেখো, বোটানির ক্ষেত্রে আমরা কোন কোন অধ্যায় মাস্ট পড়বো। এক হচ্ছে আমাদের কোষ ও কোষের গঠন। এই অধ্যায়টা পড়লেই আমরা একটা সৃজনশীল নিশ্চিত কমন পাচ্ছি। এরপর হচ্ছে তোমাদের কোষ বিভাজন অধ্যায়, খুব ছোট্ট একটা অধ্যায় এবং স্পেসিফিক কিছু জিনিস পড়লে কিন্তু এই অধ্যায় থেকে তোমরা অনেক কিছু কমন পেতে পারো। এর জন্য তোমরা অবশ্যই কোষ এবং কোষের গঠন এবং কোষ বিভাজন এই অধ্যায়টা পড়বে। মানে দুইটা অধ্যায় থেকে তুমি কিন্তু তিনটা সৃজনশীল কমন পেতে পারো, কারণ কোষ ও কোষের গঠন থেকে দেখা যায় মাঝে মাঝে আমাদের দুইটা সৃজনশীল দিয়ে দেয়। তার মানে দুইটা অধ্যায় থেকে তোমরা দুইটা কিংবা তিনটা সৃজনশীল মাস্ট পাচ্ছ। ওকে, এরপর আমরা পড়বো জীবপ্রযুক্তি। জীবপ্রযুক্তি অধ্যায়টা আমাদের খুবই ইজি এবং এখান থেকে কি সৃজনশীল আসে তোমরা জানো? এখান থেকে তোমাদের আসে রিকম্বিনেন্ট ডিএনএ এবং আমাদের টিস্যু কালচার। এই দুইটা টপিক যদি তোমরা পড়তে পারো তাহলেই আমাদের এখান থেকে একটা সৃজনশীল তোমরা কমন ফেলতে পারো। তার মানে কি, এই তিনটা অধ্যায় যদি তোমরা পড়ো, তিনটা অধ্যায় থেকে তোমরা তিনটা বা চারটা সৃজনশীল কমন পাচ্ছ, তাহলে কিন্তু তোমাদের জন্য এনাফ হয়ে যায়। আরেকটা অধ্যায় তোমরা পড়তে পারো, সেটা হচ্ছে আমাদের নগ্নবীজি ও আবৃতবীজি। নগ্নবীজি এবং আবৃতবীজিরও কিছু স্পেসিফিক টপিক আছে যেটা তোমরা পড়লেই একটা সৃজনশীল কমন পেতে পারো। তো এই চারটা অধ্যায় পড়লেই তোমরা চারটা বা পাঁচটা সৃজনশীল কমন পাচ্ছ এবং তোমরা তোমাদের কাঙ্ক্ষিত A+ এর জায়গায় পৌঁছে যেতে পারছো। এবং তোমরা যদি আরো একটু সেফ থাকতে চাও তাহলে তোমরা অণুজীব অধ্যায়টা পড়তে পারো, যদিও এটা অনেকেই পছন্দ করে না, তো বাদ দাও এই অধ্যায়টা। তোমরা জাস্ট আমি যে অধ্যায়গুলো বললাম প্রথমে সেই অধ্যায়গুলো যদি পড়ো তাহলেই তোমরা খুব ভালো একটা নাম্বার গেইন করতে পারবে। তাহলে অবশ্যই তোমরা এই অধ্যায়গুলোই প্রথমে পড়বে। ওকে, এরপরে যদি তোমাদের কাছে সময় থাকে তখন তোমরা বাকি অধ্যায়গুলো পড়তে পারো। তো তোমাদের যাদের অবস্থা খুবই খারাপ তাহলে তোমরা অবশ্যই আমি তোমাদেরকে যে চারটা অধ্যায় বলেছি সেই চারটা অধ্যায় তোমরা পড়লেই তোমাদের জন্য হয়ে যাবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।